আর্থসামাজিক ব্যবস্থার উন্নতির প্রথম ও মুখ্য শর্ত হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা। ত্রিপুরা সরকার রাজ্যের বিভিন্ন জায়গায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি করার বিষয়ে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে, যা সরকার সব সময় বলে থাকে রাজ্যবাসীকে। কিন্তু আসল সত্যতা কি? আদতেই কি সরকারি প্রতিশ্রুতি অনুযায়ী উন্নয়ন হচ্ছে রাজ্যে?
যে কোনো এলাকার আর্থসামাজিক ব্যবস্থার মানোন্নয়নের জন্য প্রথম এবং মুখ্য শর্ত হচ্ছে যোগাযোগ ব্যবস্থার মানোন্নয়ন। ত্রিপুরা রাজ্যের সরকার ইতিমধ্যেই যোগাযোগ ব্যবস্থার মানোন্নয়নের জন্য গোটা রাজ্যের বিভিন্ন জায়গায়, এমনকি প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যেও পরিকল্পিত উদ্যোগ গ্রহণ করেছে। তবে প্রদীপের নিচে যেমন অন্ধকার থাকে, ঠিক তেমনই এই সরকারের দাবি সত্ত্বেও এখনও এমন বেশ কিছু এলাকা রয়েছে যেখানটায় শুধুমাত্র একটা অংশের কুচক্রীদের দৌলতে একদিকে সরকারের মুখ পড়ছে আর অন্যদিকে সাধারণ মানুষ দুর্বিষহ অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে দিনের পর দিন। এইরকমই এক ছবি ফুটে উঠল তেলিয়ামুড়া মহকুমার প্রত্যন্ত তুইকর্মা, কাকড়াছড়া, নোনাছড়া এডিসি ভিলেজ এলাকা থেকে। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার সাধারণ মানুষের চিকিৎসার প্রয়োজন থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনে তেলিয়ামুড়া আসার জন্য যে সড়ক পথ রয়েছে, সেই সড়ক পথটি প্রায় সময় চলাচলে অযোগ্য থাকে। এই জায়গায় দাঁড়িয়ে প্রয়োজনীয় সংস্কারের জন্য একাধিকবার জনৈক ঠিকাদার চিনু দাসকে বরাত দেওয়া হয়েছিল বলে খবর। তবে চিনু অধিক মুনাফা করতে গিয়ে কাজের কাজ কিছুই না করে শুধুমাত্র শাক দিয়ে মাছ ঢাকার ঢঙে এলাকার বিস্তীর্ণ অংশের সাধারণ মানুষের সাথে এবং সরকারের সাথে প্রতারণা করে চলেছেন বলে অভিযোগ। মানুষের অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না, যোগাযোগ ব্যবস্থার মানোন্নয়ন হচ্ছে না, বরঞ্চ মানুষের সমস্যা আরও বাড়ছে, এমনটাই দাবি এলাকাবাসীর। সাধারণ মানুষের দাবি, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক, যাতে করে আগামী দিনে চিনু দাসদের মতো ঠিকাদারেরা কাজ করার নামে সাধারণ মানুষের সাথে এভাবে প্রতারণা না করতে পারে।
Abono lama sa chaya ko na boba. Chaya bang tak chare nangno nai gramo na.
রাস্তাঘাট কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
এখন তো খারাপ হই।
কে কাজ করতেছে আপনি চিনেন?
কাজ করছে কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর?
কন্ট্রাক্টর তো মালিক তো চিনু দাস।
চিনু দাস।
ও, তাই নাকি? মানে
তারা কলকাতা আছে, ইয়া এখন তারা চোখ বালা না, ডাক্তার গেছে।
মানে এরপরেও এই কাজ খারাপ করতেছে?
না, এটা তো ম্যানেজার ট্যানেজার হেরা আছে, এটা না সরকার।
আপনার দৃষ্টিকোণ থেকে কি কাজটা ভালো হইতেছে না খারাপ হইতেছে?
কাজ তো এখানে তো ভালো হয়েছে না।
মানে কাজ খারাপ হইতেছে না? এটা কোন এলাকা?
এটা কাকড়াছড়া।
কাকড়াছড়া, নোনাছড়া।
কাকড়াছড়া, নোনাছড়া।
ওই রুট।
এই রুটটা।